সুকুমার রায়ের গল্প লোহা। যে সমস্ত জিনিস মানুষে সর্বদা ব্যবহার করে, আজ যদি হঠাৎ তাহার কোনোটির অভাব পড়িয়া যায়, তা হইলে ঠিক বোঝা যায় কোন জিনিসটার যথার্থ মূল্য কতখানি। সোনা, রূপা, মণি, মুক্তা সব যদি হঠাৎ একদিন পৃথিবী হইতে লোপ পায়, তবে অনেক শৌখিন লোক হা হুতাশ করিবে। মানুষের টাকা পয়সার কারবারের বিষম গোলযোগ উপস্থিত হইবে। রূপার অভাবে ফটোগ্রাফের ব্যবসা প্রায় বন্ধ হইয়া আসিবে এবং ছোটোখাটো অনেক রকমের অসুবিধার সৃষ্টি হইবে। কিন্তু তবু মানুষের জীবনযাত্রার কোনো ব্যাঘাত হইবে না। বড় বড় ব্যবসা বাণিজ্য, জ্ঞান বিজ্ঞানের চর্চা যেমন চলিতেছিল, অনেকটা সেই রকমই চলিতে থাকিবে। কিন্তু তেমনিভাবে যদি লোহার দুর্ভিক্ষ উপস্থিত হয়, তবে অবস্থাটা আরও মারাত্মক হইবে। মানুষের কলকারখানা, রেলপুল, জাহাজ প্রভৃতি সভ্য দেশে যাহা কিছু না হইলে চলে না, তাহা সমস্তই বন্ধ হইয়া আসিবে। মানুষের যে কোনো অস্ত্র, বল, বড় বড় কামান, ইঞ্জিন বা মোটর হইতেই লাঙল, কোদাল, কাটা পেরেক পর্যন্ত সবটাতেই লোহার দরকার হয়। যার মধ্যে লোহা নেই এমন অসংখ্য জিনিস তৈয়ারি করিবার সময় লোহার যন্ত্র ব্যবহার করিতে হয়। যে জিনিসে তাহারও দরকার হয় না, যেমন অনেক ডাক্তারি ওষুধ, সেখানেও অনেক সময় কয়লার চুল্লি জ্বালিতে হয় এবং সেই কয়লা ভাঙিয়া উঠাইবার জন্য খনিতে লোহার কোদাল আর অনেক কলকবজার দরকার হয়। মানুষের সকল রকম কাজে যে সমস্ত তৈজস বা বাসনপত্রের দরকার হয়, তাহার সমস্তই খনিজ জিনিসের তৈয়ারি। সেই সমস্ত জিনিস সংগ্রহ করিয়া তাহাকে কাজের উপযোগী করিয়া গড়িতেও লোহার দরকার হয়। ঘরের দরজা, জানলা, কড়িবর্গা, আসবাবপত্র এই সমস্ত কাঠের তৈরি হইতে পারে, কিন্তু সেই কাঠকে কাটিয়া, চিরিয়া, চাচিয়া, ঘষিয়া দরকার মতো গড়িয়া লইবার জন্য পদে পদে লোহার কুড়াল, করাত, রেদা, বাটালি প্রভৃতি যন্ত্রের দরকার হয়। পৃথিবীতে এমন দেশ নাই যেখানে লোহা পাওয়া যায় না। পথে ঘাটে, মাটিতে, জলেতে খুঁজিতে গেলে সর্বত্রই লোহা পাওয়া যায়। অথচ এক সময় লোকে লোহার ব্যবহার জানিত না, লোহা তৈয়ারি করিতে পারিত না। জল লাগিলে লোহার মরিচা ধরিয়া যায়। লোহা ধাতু আর লোহার মরিচা দুটো এক জিনিস নয়, কিন্তু মরিচা বা লৌহমল নানা রকমের শোধন করিয়া তাহা হইতে আবার খাঁটি লোহা বাহির করা যায়। যে সমস্ত খনিজ জিনিস হইতে লোহা তৈয়ারি করা হয়, সেগুলিও এইরকম মরিচা জাতীয় জিনিস। অনেক হাঙ্গামা করিয়া তাহাদের শোধন না করিলে তাহা হইতে লোহা বাহির হয় না। সোনা, রূপা ও তামা অনেক সময় খাঁটি ধাতুর আকারেও পাওয়া যায় এবং খনিজ অবস্থা তাহাদের শোধন ও লোহার চাইতে অনেক সহজ। সেই জন্য তামা প্রভৃতি ধাতুর ব্যবহার শিখিবার পরেও মানুষ অনেক দিন পর্যন্ত লোহা বানাইবার কৌশল বাহির করিতে পারে নাই। একবার যদি কোথাও কোনো লোহা বানাইবার কারখানায় যাও, তাহা হইলে বুঝিতে পারিবে যে লোহার মতো সামান্য জিনিসের জন্য মানুষকে কতখানি চিন্তা, পরিশ্রম ও হাঙ্গামা করিতে হয়। আমাদের দেশে সাকচিতে টাটা কোম্পানি লোহার কারখানা আছে। সেখানে প্রতি বৎসর হাজার হাজার মণ লোহা আর ইস্পাত তৈরি হয়। প্রকাণ্ড চিমনির মতো বড় বড় পাথরের চুল্লি, তার মধ্যে সারা দিন সারা রাত আগুনের আর বিশ্রাম নাই। দিনের পর দিন, বছরের পর বছর রাবণের চিতার মতো সে আগুন জ্বলিতেই থাকে। একবার আগুন নিভিয়া গেলেই হাজার হাজার টাকার চুল্লি ফাটিয়া চৌচির হইয়া যাইবে। তাই দিনরাত সেখানে কাজ চলিতেছে। চিমনির মুখ দিয়া আগুনের লাল জিভ সারাক্ষণ আকাশকে রাঙাইয়া তুলিয়াছে। মাঝে মাঝে চুল্লির ঢাকনি খুলিয়া গাড়ি বোঝাই কয়লা মিশানো লৌহ খনিজের মশলা চুল্লির মধ্যে ঢালিয়া দেয়, একেবারে 20-30 বা 100-200 মণ। চুল্লির মধ্যে সেই সমস্ত মশলা গলিয়া পড়িয়া তরল লোহা হইয়া জমিতে থাকে। মাঝে মাঝে চুল্লির নর্দমা দিয়া লোহার ময়লা গাদ বাহির করিয়া দিতে হয়। দরকার মতো শোধন হইলে পর পাশের একটা নল খুলিয়া তরল লোহা ঢালিয়া ফেলিতে হয়। পৃথিবীতে যত লোহার কারখানা আছে তাহাতে প্রতি বৎসর 300 কোটি মণ লোহা তৈয়ারি হয় এবং বছর বছর ইহার পরিমাণ বাড়িয়াই চলিয়াছে। লোহা নানা রকমের হয়। যে লোহা ঢালাই করিয়া সাধারণত কড়ি, বর্গা, শিক প্রভৃতি তৈরি হয়, আর যে ইস্পাত লোহা খুর বা তলোয়ারের জন্য ব্যবহার হয়, এ দুয়ের মধ্যে অনেকখানি তফাৎ। সাধারণ চুল্লির মধ্যে যে লোহা তৈরি হয় তাহা একেবারে খাঁটি লোহা নয়। আমরা যত রকম লোহা সর্বদা ব্যবহার করি তাহার কোনোটাকেই ঠিক খাঁটি লোহা বলা যায় না। এইসব লোহার সঙ্গে অল্প বা বেশি পরিমাণে অঙ্গার বা কয়লা, গন্ধক, ফসফরাস প্রভৃতি নানা রকম জিনিসের মিশাল থাকে এবং সেই মিশালের জন্য লোহার রূপ গুণ নানা রকম হইয়া যায়। কোনোটা নরম, কোনোটা শক্ত, কোনোটা সহজে ঢালিয়াই হয়, কোনোটা বেশ দলিয়া পিটিয়া নানারকম করা যায়, কোনোটা স্প্রিংয়ের মতো বাঁকানো যায়, কোনোটা বাঁকাইতে গেলে ভাঙিয়া যায়, কোনোটাকে নানা রকমের তাতাইয়া এবং নানা কৌশলে ঠান্ডা করিয়া ইচ্ছা মতো মজবুত করা যায়, কোনোটাকে চমৎকার শান দেওয়া বা পালিশ করা যায়। এক এক রকম কাজের জন্য এক এক রকমের লোহা। আজকাল ভালো ইস্পাত ও উঁচু দরে লোহা করিতে হইলে আগে খাঁটি কাঁচা লোহা তৈরি করা হয়, তারপর তাহার সঙ্গে ঠিক দরকার মতো অন্য কোনো ধাতু বা কয়লা প্রভৃতি মিশাইয়া আবার সমস্তটা গলাইয়া একসঙ্গে জাল দিয়া লইতে হয়। প্রথম কাজটির জন্য বিশেষ রকম চুল্লির দরকার হয়। তাহার গঠন এবং ভিতরকার বন্দোবস্ত সাধারণ চুল্লির মতো নয়। একটা প্রকাণ্ড পিপার মতো জিনিস, তাহার মধ্যে 500 বা 1000 মণ মশলা ধরে। সেই পিপার তলার দিকে আগুন জ্বালাইয়া তাহার ভিতর দিয়া ঝড়ের মতো দমকা বাতাস চালাইয়া দেওয়া হয়। বাতাসের ঝাপটায় আগুনের শিখা প্রকাণ্ড জিভ মেলিয়া পিপার মুখ হইতে ছুটিয়া বাহির হয়। লোহার মশলা আগুনের তেজে গলিয়া পুড়িয়া যতই বিশুদ্ধ হইয়া আসিতে থাকে, আগুনের রঙও সেই সঙ্গে বদলাইয়া আসিতে থাকে। প্রথমে বেগুনি, তারপর ক্রমে লাল, হলদে, সাদা হইয়া শেষে যখন ঘোর নীল রং দেখা দেয়, তখন আগুনের তেজ নিভাইয়া প্রকাণ্ড পিপাটিকে কলে ঘুরাইয়া কাত করিয়া তাহার ভিতর হইতে তরল কাঁচা লোহা ঢালিয়া ফেলা হয়। তারপর ওজন মতো নানা জিনিসের মিশাল দিয়া সেই লোহাকে নানা কাজের উপযুক্ত করিতে হয়। এখানেও কি হাঙ্গামার শেষ আছে? সেই লোহাকে আরও কতবার অগ্নি পরীক্ষায় ফেলিয়া, কত দুর্মুষ করে কলে সাংঘাতিকভাবে দলিয়া পিষিয়া, কত রকমের উৎপাত সহাইয়া তবে তাহাকে ভারী ভারী কঠিন কঠিন কাজে লাগানো চলে।